আওয়ামী লীগ নেতা ও অভিনেতা সিদ্দিককে কারা কি করেছে কি ঘটেছে নেপথ্যে কারা ধন্যবাদটা কারা পেতে পারে দর্শক আপনারা জানেন যে বাংলাদেশে সন্ধ্যার কিছুক্ষণ আগে থেকেই প্রায় সবগুলো মিডিয়া শিরোনাম করেছে এভাবে যে অভিনেতা সিদ্দিককে মারধর করে পুলিশে চৌবর্ধ কিছু ছবি আসছে তো দর্শক এটা কেমন শিরোনাম আমি প্রথমে এই জায়গাটায় বিরোধিতা করছি যে অভিনেতা সিদ্দিক মানে অভিনেতা সিদ্দিক মানে কি সে কোথায় কি অভিনয় করেন অভিনয় থেকে তিনি বিদায় নিয়েছেন অনেক আগে সিদ্দিক একজন আওয়ামী লীগ কর্মী কর্মী বললেও ভুল হবে তাকে নেতাও বলা যায় যেহেতু তার পোস্ট পজিশন নাই এই কারণে আমি তাকে কর্মী বললাম শিরোনামটা এভাবে করা যায় না আওয়ামী লীগ কর্মী সিদ্দিককে মারধর করে থানায় সোবর্তো অভিনেতা সিদ্দিক মানে কি এটা হচ্ছে মানে এই যে মিডিয়ার যে এই দালালি এই জায়গাটা এখনো সংশোধন হতে পারেনি এই জায়গাটা আমাদের প্রতিবাদ করতে হবে যে লোক আওয়ামী লীগের নমিনেশন চায় বারবার আওয়ামী লীগের নমিনেশনের জন্য চেষ্টা করে নৌকার টিকিটে নির্বাচন করতে চায় এবং যে লোক আওয়ামী লীগের জন্য এতটাই অনুগত যিনি দল যদি নমিনেশন নাও দেয় তারপরে সে কখনো আওয়ামী লীগ ছেড়ে যাবে না একদম পিওর আওয়ামী লীগ যার রক্ত আওয়ামী লীগ অভিনেতা সিদ্দিকের নিজের একটা বক্তব্য যে তিনি নাকি পিওর আওয়ামী পরিবারের সন্তান সব রক্ত বাইর করে দিলেও রক্ত থেকে আওয়ামী লীগের নাম যাবে না এই কথা বলেছেন সিদ্দিক এরকম একজন লোককে আপনি অভিনেতা সিদ্দিক বলে চালিয়ে দেন কেন ভাই আওয়ামী লীগ নেতা সিদ্দিক বা পিওর আওয়ামী লীগ সিদ্দিক এইভাবে শিরোনাম করতে পারেন না লাগে কোন কোন দালাল মার খেলে সাংবাদিক আওয়ামী পরিচয়টা লেখা হয় না তো এরকম এটা হচ্ছে আওয়ামী লীগকে মারা আবার কোন বাটপার কোন প্রতারক কোন লম্পটকে যদি জনগণ উত্তম মাধ্যম দেয় তখন তাকে বানায় মুক্তিযোদ্ধা যে মুক্তিযোদ্ধাকে মারধর করেছে কোন জুলাই আগস্ট বিরোধী কোন পান্ডা যদি বক্তব্য দেয় তাকে যদি কেউ বক্তব্য থামিয়ে দেয় তখন বলে যে মুক্তিযোদ্ধাকে থামিয়ে দিয়েছে মানে এই এই গুলো মিডিয়ার ছাড়তে হবে শিরোনামে আপত্তি জন্য আমাদের প্রচার করতে হবে যে আওয়ামী লীগ নেতা বা আওয়ামী লীগ কর্মী সিদ্দিক জনরোষের শিকার কোনো মিডিয়া যদি জুলাই স্পিরিট ধারণ করে তাহলে এভাবে শিরোনাম করতে পারে না একজন পিওর আওয়ামী লীগ দাবি করা যার রক্ত আওয়ামী লীগ বলে নিজেকে দাবি করেন তাকে আলাদা করলো যার রক্ত আওয়ামী থেকে যাবে তার প্রতি মানুষকে পঙ্গু করে দিয়েছে যে দলটা দেড় থেকে দুই হাজারের বেশি মানুষকে হত্যা করেছে যেই দলটা শতাধিক শিশুকে হত্যা করেছে ঘরের মধ্যে গুলি করে হেলিকপ্টার দিয়ে গুলি করে শিশু হত্যা করেছে সেই দলের পিওর কোন কর্মী সেই দলের কোন নেতা প্রার্থী এদেরকে যদি জনগণ রাস্তাঘাটে দেখে দুই একটা থাপড় দেয় সেটাকে আপনি দেখেন কেন এটা একদম স্বাভাবিক এরকম গণহত্যাকারী দলের একজন সেলিব্রিটি বা জনপরিসরে এই ফেসিবাদ আমলেও যারা এভাবে আওয়ামী লীগ করতো আওয়ামী লীগকে নর্মালাইজ মতো লোকেরা তাদেরকে হাতের পাশে পেলে এটা একদম প্রত্যাশিত আমরা নিষেধ করি কিন্তু এটা মানুষ করবে এই ক্ষোভ মানুষের মধ্যে থাকবে এটাকে এভাবে মিডিয়াগুলো দেখছে কেন এটা হচ্ছে আমাদের জায়গা এরপরে আসেন ঠিক হয়েছে উচিত হয়েছে কিনা দেখেন প্রথমে জনগণের যে অনুভূতি বা জনগণের যে ক্ষোভ গণহত্যার যে চিত্র এটা ভেসে উঠলে আওয়ামী লীগ নাম শুনলেই আপনি খেপে যাবেন এবং চট দিতে চাইবেন এটা আমরা জানি এই অনুভূতিকে শ্রদ্ধা রাখি তারপর আমি যে কথাটা বলতে চাই যে আওয়ামী লীগ পিওর আওয়ামী লীগ রক্তে আওয়ামী লীগ এরকম যাই হোক না কেন যেমন ইরেজ জাকের অনেকে গ্লোরিফাই করতে চান তিনি জুলাই আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে সেরিনার সাইড কিন্তু গত পনেরো বছর আওয়ামী লীগের পক্ষে বয়ান উৎপাদন করেছেন আওয়ামী লীগকে নর্মালাইজ করেছেন হাসিনা এই মিডিয়াগুলোকে হাসিনা ময় করেছেন বা মিডিয়া পাড়া এই ফিল্ম পাড়া অভিনেতা পারা অভিনেত্রী পারা এইগুলোকে এই সব জায়গায় হাসিনার ফেসিজমকে নর্মালাইজ করতে যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ইরেশ জাকের একজন এগুলোকে এত সহজে ছাড় দেওয়া যাবে না এই সিদ্দিক ইরেশ জাকের এদের বিষয়ে যদি আমরা এতটা সিম্পেথেটিক হই তাহলে পলিটিক্যালি আওয়ামী নাই কিন্তু কালচারালি আওয়ামী লীগ থেকে যাবে এবং ওই কালচারাল আওয়ামী উপর ভিত্তি করে আবার ফেসিবদ ফিরে আসবে এই জন্য এদের প্রতি সিম্পেথেটিক হওয়া যাবে না তবে এটা মনে রাখতে হবে সিদ্দিকের কোনো পদপদ্য ছিল না এবং তিনি ওই সাকিব আল হাসান বা ওই টাইপের কোনো গুন্ডা বা বাটপার ছিলেন না দালালি করতেন আবার তার মধ্যে কিছু ইতিবাচক দিক ছিল তিনি অভিনেতা ছেড়ে দিয়েছিলেন ধর্মীয় কারণে এটা একটা অ্যাপ্রিসিয়েট করার মতো দিক এবং ভিন্ন মতালম্বী অনেকের সাথে চলতেন তো এই জায়গাগুলোতে আমি মনে করি যে একটা রিকনসিলিয়েশনের জায়গা একটা অংশের জন্য আমাদের খোলা থাকা দরকার সিদ্দিকরা ওই ক্যাটাগরিতে সিদ্দিকরা ওই যতই রক্তে অমিলিক বলুক ওটা হাসিনা থাকতে বলেছে তাকে এনসিপি বা কেউ একটা পোস্ট পজিশন ধরিয়ে দিলে ক্ষমা চাওয়ার পর রিকনসিলিয়েশনের পর তাদেরকে অন্য জায়গায় রিপেটিশন করা যাবে এদেরকে কে না বা এদেরকে অন্য জায়গায় সেট করে দেওয়া কোনো ব্যাপার না আমি জানি এদেরকে চিনি সিদ্দিক কত টক আপনারা দেখেছেন না অত কোনো ব্যাপার না অতএব এই ধরনের লোকদেরকে না মেরে তাদেরকে রিকনসিলিয়েশনের মাধ্যমে অন্যভাবে রিপেট্রিয়েট করা যায় কিনা এটা ভাবা যেতে পারে একই সাথে যেহেতু তার আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের এমপি ক্যান্ডিডেট ছিলেন নমিনেশন চেয়েছিলেন তিনি পাননি বারবার চেষ্টা করেছিলেন এই লোকগুলো জনরোসে পড়লে আমরা না কারো গায়ে হাত দেওয়া সমর্থন করি না ধরিয়ে দিতে পারে করতে পারে গ্রেপ্তার করার জন্য বলতে পারে আবার জনগণের করি তবে হ্যাঁ এই শামসুদ্দিন চৌধুরী মানিক বা এই টাইপের যদি কাউকে পাওয়া যায় তাদেরকে একদম জায়গা মতো টিপ দিয়ে গলি দেওয়া এটা ঠিক আছে কারণ ওরা ওরা অমানুষ যারা মানুষ তাদের জন্যে মানবাধিকার যারা শূরের বাচ্চা ওদের জন্য কোনো মানবাধিকার হতে পারে না কিন্তু সিদ্দিকরা ওই ক্যাটাগরিতে না ছোটবর্দ অভিনেতা সিদ্দিকুর রহমান ওই অভিনেতা সবার আগে পরিচিত আসবা আমলি তাকে অভিনেতা হওয়ার কারণে মেরেছে এই সিদ্দিক হাউসফুল সহ বিভিন্ন সিরিজ অভিনয় করেছেন এই সব কারণে কি তাকে মারা হয়েছে না সিদ্দিককে মেরেছে আমলি ঘর কারণে কারা মেরেছে ছাত্রদল মেরেছে ছাত্রদলকে ধন্যবাদ জানাই ছাত্রদল বিএনবি শত ঘোষণা করলো এই সব জায়গায় ওদের কিছু অবদান আছে এই জায়গাটাকে আমরা করি একদল একদল যুবক ছাত্রদল ঘটনা ঘটে দুপুরের পর থেকে সামাজিক মাধ্যমে ভিডিওতে দেখা যায় কয়েকজন যুবক সিদ্দিককে দুপাশ থেকে ধরে টেনে হেসরে আহ করছেন এ সময় সিদ্দিককে সিদ্দিককে পোশাক ছিঁড়ে ফেলা হয় এই ভিডিওতে এক যুবককে বলতে শোনা যায় আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশ হস্তান্তর করছি রাইট এখন পোশাক সেরা এটা এই ধরনের গণহত্যাকারী দলের ক্ষেত্রে অত্যন্ত সিম্পল একটা রিয়াকশন এটা কিছুই না সিদ্দিকের পোশাক সিঁড়েছে কেন তিনি কি ইন্তেকাল করেছেন তারা হাত পাখি ভেঙে ফেলেছে অথচ আমার ভাইদের চোখ উপরে ফেলেছে হাত কেটে ফেলেছে পা কেটে ফেলেছে শরীর দ্বিখণ্ডিত করে ফেলেছে বুকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে সিদ্দিকের তেমন কিছুই করেনি জাস্ট একটু টানা হেসে পোশাক সেরে গিয়েছে ইটস ভেরি সিম্পল রিয়াকশন এটা কিছুই না ভাই এটা কিছুই না সিদ্দিকের ভাগ্য ভালো যে ভদ্র ছেলেদের হাতে পড়েছে এই ছেলেরা পুলিশে দিয়েছে বড় কোনো ঘটনা ঘটায়নি রক্তাক্ত হয়নি এক জায়গা থেকে এক একপোটা রক্ত হয়নি তবে এটা নিয়ে মায়াকান্নার কিছু নেই সিদ্দিকে রমনা থানায় নেওয়া হচ্ছে বলে গণমাধ্যম নিশ্চিত করেছেন আমি সর্বশেষ খবর অনুযায়ী আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো মামলায় তার গ্রেপ্তার দেখানো হয়নি তবে মামলা সুযোগ থাকলে মামলা দেখাতে হবে আর মামলার প্রেক্ষাপট বা এরকম অপশন না থাকলে মামলা করা যাবে না তবে এই যে ঘটনা যতটুকু ঘটেছে একজন আওয়ামী লীগকে ধরে এভাবে শিক্ষা দেওয়া এবং ভিডিও করে ছড়িয়ে দেওয়া ছাড়া এটা আমি মনে করি এই আওয়ামী লীগের ল্যাসপেন্সারদের জন্য জন্য একটা শিক্ষা যে জনগণ ওদেরকে সামনে পেলে তাতে এই অভিনেতা হোক আর ক্রিকেটার হোক জনগণ চুমা দিবে না উচিত শিক্ষা দেবে এটা ওভারঅল ভালো হয়েছে তবে সিদ্দিকের মতো লোকদেরকে ক্ষমা চাওয়ার পর তাদের রিকনসিলেশনের মানসিকতা রাখতে হবে